Rinki Rannaghar সবাইকে স্বাগত বন্ধুরা। আজকে তোমরা লিগা নিয়ে আইছি একটা নিরামিষ রান্না, যেটা থোর থোড়ের এই যে মোচা অকো মোচার ঘন্ট করুন আজকে, যেটা আমি বাচ্চা সেরা হলুদের জলে ভিজে রাখছি, কালো হইতো না। এই রান্নাটা খুবই অল্প জিনিস দিয়া খুবই সুস্বাদু, আর গরমের দিনে তো খাইতে খুবই ভালো লাগে। এটার লেগে চলো কি কি লাগে তোমরা লগে শেয়ার করি। যেটা লেগে থুর তো একটা নিছি, আর এই যে লাগবো কালা চানা, কালা চানা সিদ্ধ করে নিছি, আর লাগবো নারিকেল, কিশমিশ, কাঁচা লঙ্কা আর আদা। এই অল্প উপকরণ দিয়েই আজকে তোমরা লগে রান্নাটা শেয়ার করুন। রান্নাটা খাইতে খুবই দুর্দান্ত, সঙ্গে থাকো, দেখতে থাকো কিভাবে রান্নাটা। এই যে একটা প্যান বসাই দিছি, প্যানটার মধ্যে দিয়ে দেবো এই হলুদ ভিজানো থুরটা দিয়ে দিছি, হলুদ দিয়ে যেটা ভিজাই রাখছিলাম এই থুরটা দিয়ে দিছি। এটা একটু সিদ্ধ করে নেব পাঁচ মিনিটের লেগে। দিয়ে দেবো ঢাকা, ঢাকা দিয়ে এটা পাঁচ মিনিট সিদ্ধ হইতে দেবো। এই যে পাঁচ মিনিট হয়েছে, এটা সুন্দর করে এটা সিদ্ধ হয়ে গেছে। এখন এটারে নামাইলাম। এটা থুরটা সিদ্ধ করে নিছি, একটু জল, এই যে জল আছে ফালাইও না, এই থুরটার জলটার ভিতরে প্রোটিনটা আছে, লেগে জলটা ফালাইও না, এটা সুন্দর করে সিদ্ধ করে নিছি। এখন একটা মশলা বানাই নিব, যেটা লেগে লাগবো এই যে জিরা নিয়ে নিতেছি দেড় চামচ, দিয়ে দেবো ধনিয়া দুই চামচ, এই যে নারকেলটা দিয়ে দেবো, দিয়ে দেবো আদা কুচি আর কাঁচা লঙ্কাটা এক লগে সুন্দর করে একটা পেস্ট বানাই নেব। এই দেখো মশলাটা করে নিছি। এখন রান্নাটা চলো শুরু করি। একটা প্যান বসাই দিছি, প্যানটার মধ্যে দিয়ে দেবো সরষের তেল, তেলটার মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো গোয়ামুড়ি এক চামচ, আর দেবো জিরা এক চামচ, দিয়ে দেবো কিশমিশ, আর মশলাটা পেস্ট করে রাখছি, মশলাটা দিয়ে দেবো। স্বাদ মতো, দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো হলুদ। সুন্দর করে মশলাটা ভাজা নিব। এখন দিয়ে দেবো কালা চানাটা, যেটা সিদ্ধ করে রাখছিলাম।
স্বাদ মতো দিয়ে দেবো চিনি। এই তো সাইড থেকে একদম তেল ছেড়ে দিতেছে, সুন্দর করে মশলাটা কষা হয়েছে। এখন এই যে থুকটা সিদ্ধ করে রাখছিলাম, এই থুকটা দিয়ে দেবো। এই যে সুন্দর করে মশলাটা লাইকা যেতে যা থুকটার সঙ্গে সুন্দর করে একটু ভাজা নিব। আর দু মিনিটের লেগা দিয়ে দেবো একটু ঢাকা, দু মিনিটে সুন্দর করে। এই যে দুই মিনিট হয়েছে, এখন ঢাকাটা খুললে এই যে একদম হয়ে আছে রেডি একদম। এখন একটু গরম মশলা দিয়ে দেবো। রান্নাটা একদম সব জলদি হয়ে যাবে যদি একটু সিদ্ধ করে রেখা দিতে পারো, সময় লাগে না বেশি। আর খাইতে তো দুর্দান্ত স্বাদও। তোমরা গরম ভাতের লগে খুবই খুবই ভালো লাগবো, তোমরা একবার ট্রাই করো, আশা করি খুব ভালো লাগবো তোমরা কাছেও। এই যে একদম আমার রেডি মোচার ঘন্ট, এখন নামাই নেব। এই যে একদম আমার রেডি মোচার ঘন্ট, খাইতে খুবই সুস্বাদ, গরম ভাতের লগে তো কোনো কথা হইতো না, খুব খুব ভালো লাগবো। আশা করি তোমরা সবে আমার রান্না এটা করবা, করে আমার কমেন্ট করে নিশ্চয়ই জানাইও সবে। আর Rinki Rannaghar এভাবে সবে পাশে থাকো, সবে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা, বাই বাই।